আমাদের আরও একজন দর্শক প্রশ্ন করেছে, হুজুর রক্ত বের হলে কি রোজা ভেঙে যাবে? প্রিয় দর্শক, এটি আমাদের একটি খুবই কমন প্রশ্ন। রমাদানুল করিম এসে গেলে আমাদের বিভিন্ন পরিচিতজনরা, বিভিন্ন দর্শক, বিভিন্ন শ্রোতা আমাদেরকে প্রশ্ন করে, হুজুর রক্ত বের হলে রোজা ভেঙে যাবে কি না? আমরা রোজা রেখে অনেক সময় বিভিন্ন কাজকর্ম করি অথবা দুর্ভাগ্যজনিত কারণে আঘাতপ্রাপ্ত হতে পারি, সেক্ষেত্রে আমাদের শরীর থেকে বা ক্ষতস্থান থেকে রক্ত বের হয়ে যায়। তো রক্ত বের হলে রোজা ভেঙে যাবে কি না? প্রিয় দর্শক, মনে রাখবেন, রক্ত বের হওয়াটা মূলত অজু ভঙ্গের কারণ, রোজা ভঙ্গের কারণ নয়। এজন্য ইচ্ছায় অনিচ্ছায় কম বেশি ক্ষতস্থান অথবা আঘাতপ্রাপ্ত হয়ে যে কোনো স্থান থেকে রক্ত বের হলে রোজা নষ্ট হয় না। সুতরাং রোজা নষ্ট হওয়ার মাধ্যমে, রক্ত বের হওয়ার মাধ্যমে আপনার রোজা নষ্ট হবে না ইনশাআল্লাহ।